আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। Shiplu Khan Vlogs থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, একটি জনগুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। দেখুন, তালেপুর জোড়া ব্রিজ দেখার মতো একটি নান্দনিক ব্রিজ হয়েছে দেখার মতো। কিন্তু ব্রিজটি যখন তৈরি করছে, এটা হচ্ছে পুরাতন ব্রিজ, নতুনভাবে রং দিয়েছে, আর এটা হচ্ছে নতুন ব্রিজ। ব্রিজটি যখন করছে তখন একটু ত্রুটি লক্ষ্য করা গেছে এটার, বিশেষ করে এই যে এই পাশটা দেখুন, ও গাড়ি ঘোড়া যে উঠতে গেলে প্রতিনিয়ত যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এই যে দেখুন, এটা টার্নিং পয়েন্ট, এখান থেকে গাড়ি উঠে মূলত। আর এখান থেকেই এক সময় ওই পাশে খালের বিশাল একটি ট্রাক উল্টে পড়ে গিয়েছিল এই যে পাশ দিয়ে উঠতে গিয়ে এই খালে, খাল দেখিয়ে দিলাম। আর এই পাশে টার্নিংটা খুবই ছোট হয়ে গেছে ব্রিজে ওঠার ক্ষেত্রে। ওই পাশটা কোনো সমস্যা নাই, আর এই পাশটাই মূলত। আর এখানটা ব্রিজ করার পর এটা ভেঙে গেছে, সেই জিনিসটা দেখাচ্ছি। তালেপুর জোড়া ব্রিজের ঠিক পাশে এই যে ঠিক টার্নটার মধ্যে এখানে যে ভেঙে গেছে নতুন ব্রিজ করার পর দেখতে পাচ্ছেন এখানে যে ভেঙে গেছে। দেখুন বিশাল ভাবে এই যে গ্যাসের পাইপ,
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্ষতি হয়েছে।
হ্যাঁ গ্যাসের পাইপ এই যে বের হয়ে গেছে। এটা একটা খুবই রিক্সি। এই যে পিলার একেবারে কাইট পড়ে গেছে। এই জায়গাটা অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক সেন্সিটিভ। দেখুন এখানে বিশাল এই যে গর্ত, এবং এটা দেখুন যে এই রাস্তাটার, হ্যাঁ এই যে এই রাস্তাটা এখান দিয়ে আসার পর গাড়িটা ঠিক এই যে এখান দিয়ে টার্ন করে। দর্শক আপনাদের দেখাচ্ছি, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এমনি এই ব্রিজটির যে ওঠার যে আপনার পথ, সেটা দেখুন অনেক সরু। এখানে দুইটি ব্রিজ করছে, কিন্তু সৌন্দর্য বর্ধন হয়েছে ঠিকই, কিন্তু গাড়ি ঘোড়া মানে গাড়ি ওঠার যে একটা যে পথ, সেটা প্রায় সময় হোঁচট খায়। এই যে দেখুন, এই যে এখানে একটা বিশাল একটা পিলার নেওয়া যাচ্ছে।
দেখুন এখানে কত অসুবিধা হয়। ওই যে দেখুন, ওই জায়গাটায় ইলেকট্রিক পিলার দেখুন, এইভাবে প্রতিনিয়ত এই যে বড় বড় যে কাভার্ড ভ্যানগুলো, সেই ভ্যানগুলো দেখুন, এই যে বেজে গেছে, দেখছেন? এই যে এইভাবে প্রতিনিয়ত বাঁচতেছে, এই যে বেজে গেছে গাড়িটি। এবং এই যে ব্রিজটা, বড় বড় কাভার ভ্যান এখানে উঠতে গেলে সমস্যা হয়। এই এত সরু ব্রিজ, এই যে দেখুন, এই যে নতুন রং করেছে, এই যে ঘষায় ঘষায় ট্রাকের বিভিন্ন গাড়ির এই যে ঘষায় ঘষায় হয়ে পড়তেছে নতুন প্লাস্টার করার, ঠিক আছে। এটা আমি দৃষ্টিগোচর করছি এই ব্রিজের কেরানীগঞ্জ প্রশাসনকে, চিফ ইঞ্জিনিয়ারকে, আর যাদের তত্ত্বাবধানে এই সুন্দর ব্রিজটি নির্মিত হয়েছে। কিন্তু একটু পরিকল্পনার অভাব ছিল, সেটা আমি ঘুরে ঘুরে দেখিয়েছি। আর কলা তেরা মেঘাদার একেবারে একটি অত্যন্ত ব্যস্ততম সড়ক, তাই আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই গর্তের ঠিক পাশে এই জায়গাটা একটি রিটার্নিং ওয়াল দিয়ে যদি মাটি ভরাট করে এই জায়গাটি মেরামত করে দেওয়া যায়, তাহলে ভবিষ্যতে কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটা কমে যাবে। এই যে গর্ত, এখানে একটা অতি দ্রুত একটা রিটার্নিং ওয়ালের প্রয়োজন বলে মনে করছি। তাই আপনাদের দৃষ্টিগোচর করার জন্যই মূলত এই ভিডিওটি করা। আশা করি যে কোনো দুর্ঘটনা ঘটার আগেই আপনারা দ্রুত পদক্ষেপ নেবেন এই কাজটি সম্পন্ন করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়। সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।